হঠাৎ করে ইচ্ছে হলো একটু বাইরে যাব, তাই ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে ইচ্ছে করলো হঠাৎ করে ফুচকা খাওয়ার জন্য, তাই বেরিয়ে পড়লাম। এই যে চলে আসছি আমরা এখন ফুচকার দোকানে ফুচকা অর্ডার করতে। এই যে দেখতে পাচ্ছেন আমি আর আমার আব্বাজান বসে আছি ফুচকা আর চটপটি অর্ডার করে। আসলে মাঝে মধ্যে মন ভালো করার জন্য হলেও বাইরে ঘুরতে যেতে হয়, তাই আমিও চলে আসছি একটু ঘোরার জন্য। এই যে আপনার ভাইয়াও এখানে বসে আছে। আমরা এখন অর্ডার দিয়েছি ফুচকার চটপটির, ততক্ষণে আসতে থাক, আর এর ফাঁকে আমি আপনাদের জন্য কিছু কিছু শ্যুট করে নিচ্ছি। এই যে দেখেন আমরা তিনজন, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। এই যে দেখেন আপনার ভাইয়া দেখেন 10টা আঙ্গুল সবগুলো উঠাই দিয়েছে, সেই জন্য আমি হাসছিলাম। এই যে এটা নিয়ে আমরা একটু মজা করছিলাম, আসলে ভালোই লাগছিল, অনেকদিন পর তিনজন একসাথে ঘুরতে এসেছি। এই যে ফাইনালি এখন আমাদের ফুচকার চটপটি চলে আসছে। আসলে এই দোকানে ফুচকার চটপটি খুবই মজাদার। এই যে খুবই আমি চটপটি, আমি চটপটি খাবো আর জিলান খাবে ফুচকা, তার দুইজনের জন্য দুইটা অর্ডার করছি। আর আপনার ভাইয়া এগুলা পছন্দ করে না, ও খাবে না। এই যে চলেন তাহলে চটপটিটা খেয়ে নিই। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। এখন আমরা চটপটি আর ফুচকাটা খেয়ে নিই। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।